নমস্কার বন্ধুরা, আমার Panchmesali Rannaghor এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকের রেসিপিটি কিন্তু আমি করব না, আজকের রেসিপিটি হচ্ছে আমার মায়ের রেসিপি। তো চলো আজকের ভিডিও শুরু করা যায়। তো দেখতেই পারছো মা বলছিল আজকে যে তুমি তো রোজ করো, তাহলে আমি আজকে রান্না করি। আমি বললাম ঠিক আছে চলো তুমি করো, আমি ভিডিওটা করে দিচ্ছি। তো দেখতেই পারছো মা কচু শাক তুলে নিয়ে এসে এবার কাটছে কচু শাকগুলো। দেখতে পাচ্ছ কত সুন্দর করে কেটে নিচ্ছে। যদিও কচু শাক রান্না করলে আমি কাটি না, মাই কেটে দেয়। তো কচু শাকগুলো কাটতে কাটতে আমি এইদিকে মাছটা মানে ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে ভেজে নেবো ওই মাছটাকে। তারপরে এদিকে কচু শাকগুলো কাটা হয়ে গেছে, এবার বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। কচলে কচলে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে ওই কড়াইতেই যেটাতে মাছ ভেজেছিলাম সেই কড়াইতে আমি এবার কচু শাকগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দেবো। তো সেদ্ধ মা দিয়ে দিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবে লবণ। লবণ এখানে একটু বেশি করে দিয়ে দিতে হবে, মানে একবারেই লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তারপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। এখানে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এবার ঝালের পরিমাণটা একটু বেশি হলে মানে গলা চুলকানোর ভয়টা থাকে না। তো এবার কচু শাকটাকে ঢেকে দিতে হবে, যতক্ষণ না কচু শাকটা একদম জলটা বেরিয়ে আসছে বা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢেকে রাখতে হবে। তো তারপরে এদিকে মশলা তৈরি করে নিচ্ছে। এখানে নিয়েছে হচ্ছে শুকনো লঙ্কা, আদা আর জিরে। এবার এগুলোকে একসঙ্গে বেটে নেবে। মশলা বাটতে বাটতে এদিকে কচু শাকটা গলে গেছে। এবার একটা ঝুড়িতে কচু শাকের জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে কড়াইটা বেশ ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে অল্প কটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে করে রাখা মশলাটার মধ্যে দিয়ে বেশ ভালো করে কষে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। আমি এখানে লবণ দিচ্ছি না, কারণ লবণটা শাকটা দেওয়ার পর চেক করে দিতে হবে। লবণ যেহেতু আগে থেকে আমি অনেকটা দিয়েছি, ওর জন্য লবণটা বুঝে শুনে দিতে হবে। তো ভালো করে এবার মশলাটা আমি কষে নিচ্ছি। তো এবার দিয়ে দেবো একটু চিনি। চিনিটা এক চামচ মতো দিয়েছি। আর চিনিটা দিলে কচু শাকটার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়, তো তার জন্য চিনিটা একটু দেওয়া। তো চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব মশলাটাকে। তারপরে ভেজে রাখা মাথাগুলোর মধ্যে দিয়ে দেবো।
ইলিশ মাছের মাথা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা কচু শাকগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে মশলার সাথে বেশ ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, কেননা এখানে বেশ ভালো করে না নাড়লে মশলার মধ্যে ঢুকবে না, টেস্টটাও আসবে না। তো তারপরে আর একটু চেক করে আর একটু সামান্য লবণ দিয়ে নিয়েছি। তো লবণটা দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না ওই কচু শাকের জলটা শুকিয়ে যাচ্ছে। যখন জলটা শুকিয়ে যাবে মোটামুটি দশ মিনিট মতো লাগবে হাই ফ্লেমে, তো তারপরে নামিয়ে ফেলতে হবে। তো রেডি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো এই ছিল আমাদের একটা ছোট্ট উপস্থাপনা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Bye bye, tata.